এবার ক্যান্সার পালাবে হুড়মুড়িয়ে। এসেছে এমন এক দানব যাকে দেখা যায় না, ধরাও যায় না, ঠেকানো তো দূরের কথা। তার নেই হাত, নেই চোখ, নেই বন্দুকও, তবুও তার এক আঘাতে মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে যায় ক্যান্সার কোষ। শরীরে ঢোকে এক ফোঁটা রক্তের সঙ্গে, লাখে লাখে ছড়িয়ে পড়ে শরীরের প্রতিটি কোণে, কিন্তু আঘাত করে শুধু টিউমারে। স্বাস্থ্যকর কোষে সে একটু আঁচড় না তুলে চলে যায় পাশ কাটিয়ে। এই নিঃশব্দ ঘাতকের নাম D N A origami based nano robot. এমনই এক প্রযুক্তি যা মানুষের শরীরে কাজ করে যেন বুঝতে পারে কোথায় ক্ষতি করতে হবে আর কোথায় একটুও নয়। এই রোবটের আকৃতি এতই ক্ষুদ্র যে যার মাপ মাত্র নব্বই থেকে একশো পঞ্চাশ ন্যানোমিটার। এর মানে একটি মানুষের চুলের প্রস্থের পাঁচশো ভাগ থেকে এক হাজার ভাগের এক ভাগ। খালি চোখে তো নয়ই, সাধারণ মাইক্রোস্কোপেও দেখা যায় না। দেখতে হয় ইলেকট্রন মাইক্রোস্কোপ বা অটোমেটিক ফোর্স মাইক্রোস্কোপে। এই রোবট তৈরি হয় ডিএনএ অরিগামি প্রযুক্তি দিয়ে। এতে ডিএনএ স্ট্র্যান্ডগুলোকে ভাঁজ করে এমনভাবে ডিজাইন করা হয় যেন তা বক্স বা টিউবের মতো একটি কাঠামো গঠন করে। এই কাঠামোর ভেতরে থাকে এক মারাত্মক অস্ত্র, যাকে বলে থ্রম্বিন। থ্রম্বিন অর্থ টিউমার নিক্রোসিস ফ্যাক্টর আলফা, এক ধরনের ঘাতক প্রোটিন। এটি থাকে বন্ধ অবস্থায়, কেবল তখনই সক্রিয় হয় যখন পৌঁছায় ক্যান্সার কোষের কাছে, যেখানে পিএইচ লেভেল কম। এটি কিভাবে কাজ করে? এই nano robot টি শরীরে ঢোকার পর এটি সরাসরি ক্যান্সার কোষের এলাকায় পৌঁছায়। সেখানে পৌঁছে খোলে রোবটের কাঠামো, বেরিয়ে আসে থ্রম্বিন প্রোটিন। প্রোটিনটি ক্যান্সার কোষের রক্তনালীর দেওয়াল ব্লক করে, ফলে কোষ মারা যায়। আশেপাশের সুস্থ কোষ একদম অক্ষত থাকে। গবেষণার অগ্রগতি বলছে এই প্রযুক্তি প্রথম তৈরি করে সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। তারা এই রোবট পরীক্ষা করেছে স্তন ক্যান্সারে আক্রান্ত ইঁদুরের উপর, যার ফলাফল দেখা গেছে মাত্র কয়েক সপ্তাহে টিউমার সত্তর পার্সেন্ট পর্যন্ত ছোট হয়ে গেছে। আশেপাশের টিস্যুতে এক বিন্দুও ক্ষতি হয়নি।
তাহলে এই রোবটটি কিভাবে কাজ করে? শরীরের মধ্যে এই রোবটটি কিভাবেই বা যায় এবং কিভাবে টার্গেট ধরে বা কিভাবে কাজ করে? এই রোবটটি অ্যাপটেমার নামের এক ধরনের সেন্সর ব্যবহার করে, যা কেবলমাত্র ক্যান্সার কোষের নির্দিষ্ট রিসেপ্টর শনাক্ত করে, ফলে অন্য কোনো কোষে ভুল করেও হামলা করে না। ভবিষ্যৎ কি বলছে এই রোবটের? এখনও এই রোবট মানুষের উপর ক্লিনিক্যাল ট্রায়াল যায়নি, তবে বিজ্ঞানীদের বিশ্বাস আগামী এক দশকের মধ্যেই এই nano robot হয়ে উঠবে ক্যান্সার চিকিৎসার ভবিষ্যৎ, আর নয় কেমোথেরাপির তীব্র পার্শ্ব প্রতিক্রিয়া। এই ন্যানো ঘাতক একাই যথেষ্ট ক্যান্সার ধ্বংস করতে পারে। কোরআনের ভাষায় অদৃশ্য জ্ঞান ও অণুপরমাণু পর্যায়ের ইঙ্গিত। কোরআনে বলা হয়েছে, তার কাছেই অদৃশ্য জগতের চাবিকাঠি রয়েছে, এগুলো কেউ জানে না তিনি ছাড়া। স্থলে ও সমুদ্রে যা কিছু রয়েছে তিনিই জানেন, একটি পাতাও পড়ে না তা তিনি না জেনে। এমনকি পৃথিবীর অন্ধকারে কোনো বীজ, কোনো আর্দ্র কিংবা শুষ্ক বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ নেই। সূরা আল আনাম আয়াত উনষাট। এই আয়াতে এমন এক সর্বজ্ঞ সত্তার বর্ণনা এসেছে যিনি জানেন জমিন বা সমুদ্রের প্রতিটি বস্তু, এমনকি গাছ থেকে পাতা পড়ে সেটাও, অন্ধকার মাটির নিচের ক্ষুদ্রতম কণা যেমন বীজ, আর্দ্রতা বা শুষ্কতাও। আজকের ন্যানো প্রযুক্তি ও ডিএনএ অরিগমি nano robot প্রমাণ করছে মানুষ এখন এমন অদৃশ্য জগতে প্রবেশ করেছে যা একসময় কেবল কল্পনার ছিল। কিন্তু চোদ্দশো বছর আগেই কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছিল, কোনো কিছুই নেই যা তার জ্ঞানের বাইরে, এমনকি অণুপরমাণু পর্যন্ত নয়। এই আয়াত বিজ্ঞানীদের শিক্ষা দেয় যে মানুষ যতই উন্নত হোক, যতই ন্যানো প্রযুক্তিতে অগ্রসর হোক, এই সূরা আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহই সর্বজ্ঞ। আমাদের গবেষণা, আবিষ্কার সবই হচ্ছে তার দেওয়া জ্ঞানের সীমার মধ্যেই। বিজ্ঞান এক অলৌকিক সৃষ্টি নয়, বরং আল্লাহর কুদরতের এক ঝলক। বিজ্ঞানের এমন অলৌকিক বাস্তবতায় আপনি কি বিশ্বাস করেন ভবিষ্যতের ক্যান্সার চিকিৎসা পুরোপুরি বদলে যাবে? নিচে আপনার মতামত কমেন্টে লিখুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এই অসাধারণ তথ্যটি।